প্রায় এক দশমিক চার বিলিয়ন জনসংখ্যা নিয়ে জনসংখ্যায় চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে চীনে এমন একটি রহস্যময় অদৃশ্য রেখা রয়েছে, দেশটির চুরানব্বই শতাংশ মানুষ বসবাস করে এই অদৃশ্য রেখার পূর্ব পাশে, পশ্চিম অংশে বসবাস করে মাত্র ছয় শতাংশ মানুষ। কিন্তু এর পেছনে কারণ কি? চাইনিজরা কেন এই অঞ্চলে বসবাস করতে চায় না? এই অদৃশ্য রেখার কথা চীন সরকার ভালোভাবেই জানে, কিন্তু তারপরও কেন পশ্চিম অংশে জনবসতি বাড়ানোর চেষ্টা করছে না, যেখানে এই অংশে চীনের সাথে সীমান্ত রয়েছে প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র ভারতের? তাছাড়া পূর্ব তুর্কিস্তান এবং তিব্বতিয়ানদের স্বাধীনতার আকাঙ্ক্ষা তো আছেই। তাহলে চীন সরকার কেন এই অংশটি জেনে বুঝেও খালি রেখেছে? উনিশশো পঁয়ত্রিশ সালে এক চীনা ভূগোলবিদ আবিষ্কার করলেন এক রহস্যময় লাইন, যা চীনের জনসংখ্যাকে দুই ভাগে ভাগ করে ফেলে। তিনি দেখলেন যে বিশাল চায়নাতে বড় বড় শহরগুলো দেশটির পূর্ব অংশে অবস্থিত, মানুষের বসবাসও বেশি এই অংশে। তখন তিনি নর্থ ইস্টের হেহি শহর থেকে সাউথ চায়নার তাংচং শহর পর্যন্ত একটি ইমাজিনারি লাইন টেনে চায়নাকে দুই ভাগে ভাগ করলেন। এই রেখার পশ্চিম অংশে চীনের মোট আয়তনের সাতান্ন শতাংশ এলাকা অবস্থিত, কিন্তু তৎকালীন সময়ে সেখানে বসবাস করত দেশটির মোট জনসংখ্যার মাত্র চার শতাংশ মানুষ। অন্যদিকে এই লাইনের পূর্ব দিকের ভূমির পরিমাণ দেশটির মোট আয়তনের তেতাল্লিশ শতাংশ, কিন্তু এই অঞ্চলে বসবাস করে মোট জনসংখ্যার ছিয়ানব্বই শতাংশ মানুষ। তার এই পার্টিশন বেশ কিছুদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। চীন এখন জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে উন্নতির শিখরে, কিন্তু এখনও এই অদৃশ্য হেহি তাংচং লাইনটি রয়ে গেছে। আজও চীনের সাতান্ন শতাংশ পশ্চিম অংশে বসবাস করে মাত্র ছয় শতাংশ মানুষ, অন্যদিকে পূর্ব অংশে চুরানব্বই শতাংশ মানুষ। এখন আসা যাক ঠিক কী কারণে চীন সরকার জেনে বুঝেও স্থানভেদে জনসংখ্যার এই বৈসাদৃশ্য দূর করছে না, কেন এই বিস্তীর্ণ এলাকা প্রায় খালি পড়ে আছে। আপনি নিশ্চয় শুনে থাকবেন পৃথিবীর নানান প্রান্তে গুরুত্বপূর্ণ নগরী সভ্যতা গড়ে উঠেছে নদীর তীরবর্তী এলাকায়। নদীর তীরের উর্বর ভূমিতে ফসল চাষ, পশুচরণ ভূমি এবং নদীভিত্তিক সহজ যাতায়াত ব্যবস্থা একটি সভ্যতার ভিত্তি গড়ে দেয়। পৃথিবীর অন্যতম বৃহত্তম দুটি নদী ইয়েলো রিভার এবং ইয়াংজি রিভার চায়নার পূর্ব অংশেই অবস্থিত। তাছাড়া ফসল উৎপাদনে প্রয়োজনীয় পর্যাপ্ত বৃষ্টিপাতের সহায়ক বনভূমিও চীনের নর্থ ইস্ট এলাকায় রয়েছে, যার কারণে প্রাচীনকাল থেকেই চীনের এই এলাকায় বিকশিত হয়েছিল চৈনিক সভ্যতা। আধুনিককালেও বেইজিং, সাংহাই, গুয়াংজুর মতো উন্নত শহরগুলো চীনের পূর্ব অংশেই গড়ে উঠেছে। এবার আসা যাক চীনের পশ্চিম অংশে কেন উন্নতির ছোঁয়া লাগেনি, কেন চাইনিজরা এই এলাকাটিতে বসবাস করতে রাজি না। পশ্চিম চীনের জনশূন্যতার মূল কারণ হলো এর কঠিন ভৌগোলিক অবস্থা। গোবি মরুভূমি ও তাকলিমাকান মরুভূমির বিশালতার কারণে সেখানে নেই পর্যাপ্ত পানি এবং উর্বর মাটি।
তাকলিমাকান মরুভূমি প্রায় তিন লাখ সাঁইত্রিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তুলনা করতে গেলে বাংলাদেশের মোট আয়তনেরও ডাবল এলাকা। গোবি মরুভূমি তো আরও বড়। এই বিশাল এলাকা বসবাসের জন্য বেশ কঠিন। চায়নার পশ্চিমাংশে অবস্থিত আরেকটি দুর্গম অঞ্চল হচ্ছে তিব্বতিয়ান মালভূমি, যা কিনা পৃথিবীর সর্বোচ্চ মালভূমি। চারদিকে খাড়া ঢালযুক্ত বিস্তৃত ভূমিকে মালভূমি বলে। এসব অঞ্চলে বসবাস এবং যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত কঠিন। প্রায় পঁচিশ লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে এই তিব্বতিয়ান মালভূমি। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে চীন কেন উইগুর মুসলিমদের পূর্ব তুর্কিস্তান এবং তিব্বতের স্বাধীনতাকে অস্বীকার করে? কারণ এখানে লুকিয়ে আছে চীনের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের জ্বালানি। তেল, কয়লা, লিথিয়াম সহ গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের উৎস এই অঞ্চল। সেই সাথে পূর্ব তুর্কিস্তান অর্থাৎ জিনজিয়াং প্রদেশ চীনের মধ্য এশিয়ার প্রবেশদ্বার এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র। আবার তিব্বত চীনের জন্য প্রাকৃতিক প্রতিরক্ষা প্রাচীর। অর্থনীতি ও নিরাপত্তার জন্য পশ্চিম অংশ এতটাই গুরুত্বপূর্ণ যে চীন যে কোনো মূল্যে এই অংশ ধরে রাখতে চায়, যার কারণে পূর্ব তুর্কিস্তানে উইগুর মুসলিমদের এবং তিব্বতিয়ানদের স্বাধীনতার প্রচেষ্টায় দমন পীড়ন চালিয়ে আসছে চীন। হেইহি তাংচুং লাইনের পশ্চিম অংশে বসবাসকারী তিব্বতিয়ান জনগোষ্ঠী এবং উইগুর মুসলিমরা জাতিগত এবং সাংস্কৃতিকভাবে পূর্ব চীন থেকে সম্পূর্ণ আলাদা। ডেভেলপমেন্টের দিক দিয়ে পূর্ব চীনে আকাশ ছোঁয়া অগ্রগতি হয়েছে, কিন্তু চীনের অর্থনীতিকে শক্তিশালী করা পশ্চিমাংশ অবহেলিত, এমনকি নিজেদের স্বাধীনতা অর্জনেও ব্যর্থ। যদিও চীন সাম্প্রতিক সময়ে এই অংশে বেশ কিছু উন্নয়ন প্রকল্প গ্রহণ করেছে, তবে সেগুলো পূর্ব চীনের স্বার্থে। তাহলে এখন প্রশ্ন থেকেই যায়, পশ্চিম চীনের মানুষ কি কখনো তাদের ভূমির উপর পূর্ণ অধিকার ফিরে পাবে, নাকি চীন এই অঞ্চলকে শুধু তার কৌশলগত সম্পদ হিসেবেই ব্যবহার করে যাবে?